জনাব মেজর অবসরপ্রাপ্ত আলমগীর হোসেনকে ইসলাম শিক্ষা পাঠ্য বই কেমন হওয়া উচিত এ বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করছি।
রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন আউযু বিকা রাব্বি আহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম। কুরআন পাঠ আন্দোলনের পক্ষ থেকে প্রকাশিত প্রাথমিক ও মাধ্যমিক স্তরে কেমন হওয়া চাই ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তক বইয়ের প্রকাশনা উপলক্ষে আয়োজিত আজকে সেমিনারে উপস্থিত সভাপতি, আমন্ত্রিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত বরেণ্য শিক্ষাবিদ, সুধীবৃন্দ, সালামুন আলাইকুম। আসলে এখানে ঢাকা ইউনিভার্সিটির উপাচার্য মহোদয় সম্মানিত ডক্টর শমশের আলী স্যার এবং আরও অনেকের বক্তব্য আমরা শুনেছি। তাদের বক্তব্যের পরে আমার বক্তব্য আসলে এটা মানায় না, আমি তাদের কাছে কিছুই না, তবু আমি দু এক কথা বলতে চাচ্ছি। এমন একটি জায়গায় এসে আমার আমি কথা বলতে পেরে আমাকে আমি ধন্য এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কুরআন পাঠ আন্দোলনের পক্ষ থেকে আজকের এই আয়োজিত অনুষ্ঠানের উদ্দেশ্য সম্পর্কে আপনারা সবাই জ্ঞাত। আমাদের সন্তানরা পাঠ্যপুস্তকের মাধ্যমে যা শিক্ষা লাভ করে বড় হবে, সেটাই তাদের মন মানসিকতা, চিন্তা চেতনা, স্বভাব চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কোরআন হচ্ছে আলো বা আল্লাহর আলোকে ছড়িয়ে দেওয়ার জন্য যে মহান বাণী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, সেই অনুযায়ী যদি আমাদের সন্তানরা শিক্ষা লাভ করে, অ্যাকচুয়ালি কোরআন কি বলেছে আমরা এর আগে শুনলাম যে কোরআন কিন্তু মানবাধিকার বা মানবতাবোধ সম্পন্ন সম্পর্কে পুরোপুরিভাবেই আলোকিত করেছে। মানব হৃদয়ে যেন এই আলোকপাত হয় সেটাই মেন উদ্দেশ্য। অ্যাকচুয়ালি আমাদের যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, যেটা ইসলামিক শিক্ষা যেখানে রয়েছে, সেখানে আমি মনে করি যে আমাদের স্টুডেন্টদেরকে যদি বলা হয় যে ইসলামিক যে শব্দগুলি, একটা শব্দ বলবো যেমন জাকাত, আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট ছেলেরা জাকাত শব্দের অর্থই বলতে পারবে না যে অ্যাকচুয়ালি জাকাত শব্দের অর্থ কী। জাকাত শব্দের অর্থ পিউরিফিকেশন বা নিজেকে পরিশুদ্ধকরণ। এখন দেখেন যে আমাদের ছেলেরা কি শিখতেছে। তো এই যে একটা কোরআনিক ভাষাগুলি, যে শব্দার্থগুলি যে আমাদের জানতে হবে যে অ্যাকচুয়াল মিনিংটা কী। রেবা শব্দের অর্থ কী? রেবা শব্দের অর্থ বৃদ্ধি, অবৈধভাবে কিছু বৃদ্ধি পাওয়াটা হচ্ছে রেবা। কিন্তু আমরা শিখতেছি কি সেটা সেটা দেখেন যে ব্যাংকে সুদ, ব্যাংকে যেটা বেশি দেয়, আমি এক হাজার টাকা রাখলাম, যা বেশি দেয় সেটা হচ্ছে সুদ। কোরআন সেটা বলে না কখনো। তো এই জিনিসগুলি আমরা যদি আলোকপাত করতে পারি, অ্যাকচুয়াল যে কোরআনিক যে কথাগুলি আল্লাহ তাআলা যেটা আমাদের উপর নির্দেশ দিয়েছেন সেগুলি যদি আমরা একটু বুঝতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের জীবন, আমাদের সন্তানদের জীবন আরও অনেক আলোকিত হবে। এবং আমাদের আল্লাহর যে আমাদের সৃষ্টির যে উদ্দেশ্য, যে মানব কল্যাণ করা, খলিফা শব্দের অর্থ কী, এই যে এই জিনিসগুলি আমাদের যে কোরআনিক শব্দগুলি আমরা মিনিং জানি না। তো যাই হোক, আমাদের লক্ষ্য যে এই ধরনের সঠিক মূল্যবোধ এবং আচরণের জন্য সবচেয়ে জরুরি যে শিক্ষা, যে ধর্মশিক্ষা, সেখানে যেন সঠিকভাবে যে সমস্ত জিনিসগুলি ফেব্রিকেট করা হয়েছে সেগুলিকে শুদ্ধভাবে বা সংশোধনের একটা যে প্রস্তাব, সেটাই হচ্ছে আজকের এই বইটির মূল উদ্দেশ্য। যে এটা যদি আমরা পাঠ্যক্রমে আমরা নিয়ে আসতে পারি, তাহলে অবশ্যই আমাদের দেশের মানুষ, আমাদের সন্তানরা উপকৃত হবে। তো আমরা অনেক ধন্য যে আমাদের এই কোরআন পাঠ আন্দোলনের জনাব শ্রদ্ধেয় আবু সাইদ ভাইকে এই এনসিটিবিতে এনসিটিবির কাজ কাজের জন্য তাকে যে নেওয়া হয়েছে এবং উনি এখানে কাজ করতেছেন, আমরা আশা করি। এবং আমাদের যে দি ইকরার রিসার্চ ফেলো শওকত জাওহার ভাইকে মনোনীত করেছেন এই বইটি লেখার জন্য। তো তাদের দুইজনের অনেক পরিশ্রমের ফল ফলশ্রুতিতে একটি আমাদের এই কোরআন পাঠ আন্দোলনের পক্ষ থেকে যে বইটি আমরা উপস্থাপন করলাম, সেটা যদি কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়, এনসিটিবি এনসিটিবি যদি এই বইটাকে মূল্যায়ন করে, তাহলে অবশ্যই আমরা ধন্য হব। পাঠ্যপুস্তকের গভীর পর্যালোচনার মাধ্যমে তাতে কী ধরনের সংশোধনী প্রয়োজন, আরও কী কী অন্তর্ভুক্ত করলে আমাদের সন্তানেরা ইসলামের বিশুদ্ধ এবং বাস্তবমুখী জ্ঞান লাভ করে নিজেদেরকে গড়ে তুলতে পারবে, ইসলামের প্রতি তাদের আস্থা মজবুত হবে, ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে তাদের চরিত্র উন্নত হবে, সেই বিষয়ে এই পুস্তকের সুনির্দিষ্ট প্রস্তাবগুলো বিশেষ বিবেচনা দাবি রাখে। আমি মনে করি এখন একটা সংস্কারের সময় আসছে এবং আমাদের এই পাঠ্য বইয়ে যদি সংস্কার করা হয় তাহলে অবশ্যই দেশ ও জাতি উপকৃত হবে।
বিশ্বপ্রভুর কাছে প্রার্থনা করি বইটি প্রকাশের উদ্দেশ্য সফল হোক। উপস্থিত সকলের প্রতি আবারও সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত এই কথা শেষ করছি। সালামুন আলাইকুম।